চুলায় রান্নার ঝামেলা ছাড়া আর কোনো রকমের রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই খুব সহজেই তৈরি করে নিতে পারবেন জলপাইয়ের কুচি আচার বা ঝুরি আচার। এই আচারটা খেতে এত বেশি মজার, যদি আপনি একবার তৈরি না করেন তাহলে তো বুঝতেই পারবেন না। আর এটা তৈরি করা খুবই ইজি। এমনি তো easy recipe by Sayma channel মানেই আপনি সবসময় পাবেন সব রকমের ইজি রেসিপি। তাহলে জলপাইয়ের সিজন থাকতে আর দেরি কেন, এখনই তৈরি করে নেন ঝটপট জলপাইয়ের এই কুচি আচার বা জলপাইয়ের এই ঝুরি আচারটা। জলপাইয়ের এই কুচি আচারটা তৈরি করার জন্য আমি প্রথমে এখানে 1 কেজির মতো জলপাই নিয়েছিলাম। পরে ভাবলাম অল্প করে তৈরি করি, যদি আচার তৈরি করার পর খেতে ভালো না লাগে। তবে আচার তৈরি করার পরে খুবই আফসোস করতে হয়েছে কেন আমি সবটুকু জলপাই নিয়ে আচার তৈরি করলাম না। আমি প্রায় হাফ কেজির মতো জলপাই নিয়ে আচার তৈরি করেছিলাম। জলপাইগুলোকে খুব ভালোভাবে ধুয়ে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিব। গ্রেটারের যেই পাশটা একটু মোটা সেই পাশটা দিয়ে গ্রেট করে নিলে আচারটা অনেক বেশি সুন্দর হয়। কিন্তু আমার বাসায় যে গ্রেটার ছিল সেটার একটা সাইডই ছিল যেটা চিকুন, আর চিকুনটা দেওয়ার কারণে আচারটা আমার অনেকটা গলে যায়। তাই আপনারা অবশ্যই চেষ্টা করবেন গ্রেটারের যেই পাশটা একটু মোটা আছে সেই মোটা সাইডটা দিয়ে জলপাইগুলোকে খুব ভালোভাবে গ্রেট করে নেওয়ার জন্য। গ্রেটার দিয়ে জলপাই গ্রেট করাটা খুবই ঝামেলার একটা কাজ, একটু কষ্ট লাগে বটে, তো একটু সময় নিয়ে গ্রেট করে নিতে হবে। গ্রেট করা হয়ে গেলে এখন আমি এর মধ্যে 1 চা চামচের মতো লবণ দিয়ে দিব। লবণ দিয়ে জলপাইটাকে খুব ভালোভাবে মাখিয়ে রেখে দিব। এইভাবে জলপাইটা লবণ দিয়ে মাখিয়ে রেখে দিলে দেখা যায় জলপাইয়ের মধ্যে অতিরিক্ত পানি থাকলে সেটা বের হয়ে আসে। তো এইভাবে প্রায় 30 মিনিটের মতো আমি মাখিয়ে রেখে দিব। অন্যদিকে আমি একটা মশলা তৈরি করে নিব। যেহেতু অল্প জলপাই সেই জন্য আমি 2-3টার মতো রসুনের কোয়া নিয়ে খোসা ছাড়িয়ে নিলাম। তারপর 2 চা চামচের মতো লাল সরিষা নিয়ে নিলাম, 2 চা চামচের মতো পাঁচফোড়ন নিয়ে নিব, 3-4টার মতো শুকনো মরিচ নিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে কিছুটা ভিনেগার দিয়ে দিব। ভিনেগার দিয়ে এটাকে ব্লেন্ডার জারে নিয়ে ব্লেন্ড করে নিতে হবে, কিন্তু আমি পাটায় পিষে নিয়েছিলাম যেহেতু ভিনেগার কম এই কারণে। তো অন্যদিকে দেখতেই পাচ্ছেন যে জলপাইটা আমি লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম সেটা থেকে পানিটাকে আলাদা করে নিব। এই জন্য একটা পাতলা কাপড়ের মধ্যে জলপাইটা নিয়ে নিলাম। তারপর হাত দিয়ে খুব ভালোভাবে চেপে চেপে জলপাইয়ের যে এক্সট্রা পানিটা ছিল সেটা বের করে নেব। তারপর এই পানিটাকে আমি ফেলে দেব। এইবার পানি ঝরিয়ে নেওয়া জলপাইটাকে আমি একটা বাটিতে নিয়ে নিব। যেহেতু এটাকে চেপে চেপে পানি ঝরিয়ে নিয়েছি তাই অনেকটা জমাট বেঁধে গেছে, তাই আমি হাত দিয়ে কিছুটা ছাড়িয়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে এক এক করে মশলা ব্যবহার করব। কিছুক্ষণ আগে রসুন, পাঁচফোড়ন, সরিষা আর শুকনো মরিচ দিয়ে যে ব্লেন্ডার করে নিয়ে এসেছিলাম সেই মশলাটাই আমি এর মধ্যে ব্যবহার করব।
এখন আমি এর মধ্যে কিছুটা বিট লবণ ব্যবহার করব। এই আচারটায় অবশ্যই বিট লবণটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আচারটা খেতে আরও বেশি ভালো লাগে। এখন আমি এর মধ্যে প্রায় 2 কাপের মতো চিনি ব্যবহার করেছিলাম। চিনির পরিমাণটা অবশ্যই আপনি আপনার টেস্ট অনুযায়ী ব্যবহার করতে পারেন, তবে এই আচারে চিনির পরিমাণটা একটু বেশি দিলে খেতে ভালো লাগে। তারপর দিয়ে দিলাম আমি 1 কাপের মতো সরিষার তেল। এইবার আমি এর মধ্যে ব্যবহার করব হোয়াইট ভিনেগার। যদিও কিছুক্ষণ আগে আমি মশলাগুলো ব্লেন্ডার করার সময় কিছুটা ভিনেগার ব্যবহার করেছিলাম, সেই পরিমাণ বুঝে এখানে ভিনেগার দিয়ে দিলাম, যেটা হচ্ছে আচারটাকে সারা বছর পর্যন্ত সংরক্ষণ করে রাখতে সহায়তা করবে। তারপরে এখানে আমি 3 চামচের মতো কাসুন্দি দিয়ে দিলাম। কাসুন্দিটা একদমই অপশনাল, আপনার হাতের কাছে না থাকলে ব্যবহার না করতে পারেন, তবে দিলে আচারটা খেতে আরও বেশি ভালো লাগে। তাই আমি কাসুন্দি দিয়েই আচারটা তৈরি করে নিচ্ছি। আর আচারটাকে খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে। মিক্সিং বলটা ছোট হয়ে যাওয়ার কারণে আমার মিক্স করতে একটু বেশি সমস্যা হচ্ছিল, তো আমি খুব ভালোভাবে আচারটাকে মিক্সড করে নিব। মিক্সড করে নেওয়া হয়ে গেলে প্রায় 20-25 মিনিটের মতো যদি রেখে দেওয়া যায়, দেখা যাবে চিনিটা গলে আচারটা অনেকটা জুসি ভাব চলে আসবে আর খেতেও অনেক বেশি ভালো লাগবে। তারপর আমি এটাকে একটা কাচের বয়ামে করে সংরক্ষণ করে রেখে দিব। আচারটাকে সংরক্ষণ করে রাখতে চাইলে অবশ্যই আপনাকে কাচের বয়ামে রাখতে হবে, আর কাচের বয়ামে করে এটাকে নর্মাল ফ্রিজে রেখে দিতে হবে, তাহলে আপনি সারা বছর পর্যন্ত সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। রেসিপি ভালো লেগে থাকলে প্লিজ অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন। আপনাদের একটি লাইক আর কমেন্টস আমাকে অনেক বেশি উৎসাহ করে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।